আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আপনারা যারা চিন্তিত আছেন গর্ভবতী ভাতা বন্ধ হলো নাকি চালু থাকলো, তো ভিউয়ার্স আমি কিন্তু আমার থাম্বনেলে বলেছি যে গর্ভবতী ভাতা বন্ধ আবার কবে চালু হবে এবং এটি একটি হঠাৎ সিদ্ধান্ত, টাকা কবে দিবে। তো ভিউয়ার্স এই বিষয়গুলো আপনারা যদি জানতে চান তার আগে আমি বলি যে আমার চ্যানেলটি কিন্তু এখনো অত্যন্ত লজে চলতেছে। তো ভিউয়ার্স আমি লক্ষ্য করেছি যে আপনারা এখনো সত্তর পার্সেন্ট ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আশা করব যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন যেই সিস্টেমটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন, বা যেখানে বুঝতে সমস্যা হবে কমেন্ট করে জানালে ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে এই যে গর্ভবতী ভাতাটা, আসলে একটা বিষয় দেখেন যে এই যে গর্ভবতী ভাতা, এটা কিন্তু আসলে বাংলাদেশ সরকার যে ছিল এর আগে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা, এটি কিন্তু উনি ওনার কোনো ব্যক্তিগত টাকা থেকে পরিচালনা করতো না। এটি পরিচালনা করা হতো বাংলাদেশ সরকারের যে রাজস্ব খাত রয়েছে সেই রাজস্ব থেকে, সেখান থেকে একটি টাকা ভাগ করে নেওয়া হয়। অর্থাৎ যে টাকাগুলো আমরা ট্যাক্স হিসেবে দেই বা বিদেশ থেকে যে অনুদানগুলো আসে সেখান থেকে কিন্তু এটি কিন্তু অতি দরিদ্র যেই গর্ভবতী মা ছিল প্রত্যন্ত অঞ্চলে তাদের জন্য এটি কিন্তু চালু করা হয়েছিল। তো এখন পর্যন্ত যে সিস্টেমটি বাংলাদেশে পরিচালনা হয়ে এসেছে তা হচ্ছে যে সমাজসেবা এবং হচ্ছে যে আপনার মহিলা বিষয়ক অধিদপ্তর বা সমাজ কল্যাণের আওতায় যে সিস্টেমগুলো চালু ছিল, এর পূর্বে আমরা দেখেছি যে আসলে যেরকম বয়স্ক বিধবা ভাতাগুলো, এগুলো কিন্তু উনিশশো আটানব্বই সালের দিকে চালু হলেও এরপরে বেশ কয়েকবার গভর্নমেন্ট চেঞ্জ এবং হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার আসলেও কিন্তু সেই ভাতাগুলোকে বাতিল করা হয়নি। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলতে পারি যেটা, তবে তার আগে আমি আপনাদেরকে নিয়ে যাই যে আসলে ভাতাটা বন্ধ নাকি চালু, এটি আমি আপনাদেরকে সোর্সের মাধ্যমে প্রুভ করতে চাই। তো ভিউয়ার্স আমি এখন যে পেজটি পেজে রয়েছি এই পেজটি হচ্ছে একটি ওয়েবসাইট, তা হচ্ছে যে বাংলাদেশ সরকারের যে মহিলা বিষয়ক অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তরের এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে এর আগে কিন্তু অনেকগুলো ছবি ছিল বঙ্গবন্ধু এবং হচ্ছে শেখ হাসিনা, সেই ছবিগুলোকে সরাইয়ে এখানে কিন্তু একটা সৌন্দর্যতা আনা হয়েছে। তো ভিউয়ার্স আমি এখানে আপনাদেরকে নোটিশ বোর্ডে নিয়ে যেতে চাই। তো এখানে নোটিশ বোর্ডে আমরা যদি দেখি যে এখানে কিন্তু ভাতা বাতিল করার কোনো প্রকার নোটিশ এখন পর্যন্ত জারি করা হয়নি। তবে এখানে একটা বিষয় দেখা যাচ্ছে যে দরিদ্র মার জন্য মাতৃভাতা প্রদান কর্মসূচি উপকারভোগীদের প্রশিক্ষণ প্রদানের, তো এটা কি তাহলে ভাতা বন্ধ করার নোটিশ? তাহলে আমরা এটাতে ক্লিক করতে পারি। তো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে এখানে যেটা বলছে যে দরিদ্র মায়ের জন্য মাতৃভাতা প্রদান কর্মসূচি উপকারভোগীদের প্রশিক্ষণ প্রদান কাজে জামানত বাবদ এনজিও কর্তৃক দাখিলকৃত বিশ হাজার টাকা ফেরত পে অর্ডার প্রদান। অর্থাৎ এটা আপনাদেরকে বুঝতে হবে না, এটা হচ্ছে যে যারা এটা ট্রেনিং করেছিল তো তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তবে এখানে আমি আপনাদেরকে বলতে পারি যে এই ওয়েবসাইটটির মধ্যে এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার ভাতা বাদ দেওয়ার কথা বলা হয়নি। তার মানে আপনাদের যে গর্ভবতী ভাতাটা আপনারা পাচ্ছিলেন সেটি কিন্তু এখন পর্যন্ত সচল রয়েছে। টাকা কবে দিবে? তো ভিউয়ার্স গর্ভবতী ভাতা যে টাকাটা দেওয়ার কথা এটি হচ্ছে যে প্রতি মাসে আটশো টাকা করে দেওয়ার কথা। ভিউয়ার্স আশা করি যে যেহেতু এই মাসটাতে হচ্ছে আপনার সমস্যা চলতেছে। আপনারা জানেন যে নতুন আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণ করতেছে এবং আজকেও শপথ গ্রহণ করছে। তো ভিউয়ার্স, আশা করি যে এ মাসে যদি আপনারা টাকা না পান তাহলে আশা করি যে সামনের মাসে ইনশাআল্লাহ আপনারা সবাই টাকা পেয়ে যাবেন। আর যদি পেরোল এবং হচ্ছে আইবিএস এর মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে এবারে টাকাগুলো দেওয়া হলো। তো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।